পথ तक दुनिया व तक नेसा पृथ्वीर থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবী জড়বস্তু অত্যাধুনিক যন্ত্র পৃথিবী জড়বস্তু অত্যাধুনিক যন্ত্র তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে মিস কাল আজারতিন খাইরা ইয়ারা মিসকালা জারতিন সারা ইয়ারা বিচার মাঠে তোমার সামনে টিভির পর্দার মতো তুলে ধরা হবে তখন দেখতে পাবো জ যে পা পা বান্ধবীর সাথে আমি করছি কেউ ঠেকাতে পারবে না এটা তো দেখানো হলো আবার একটু পরে এসে তারা বলবে পড়েন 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 আপনি পড়তে পারবেন না ভিতে লেখা থাকবে ইকরা কে তাফা কাফে মারাফড় তুমি কি করেছো তখন আপনি পড়বেন আর বলবেন মালে হাজাল কিতাব লাইগা দারসাকিরতানা কবীরা কি আছ্চ্য্য ধরনের খাতা জীবনের ছোট বড় সবই যে লেখা আছে আপনি নিজে পড়বেন আর বলবেন তারপরে মাটি কথা বলবে আও মাইজ তুহাদিস আকবরা মাটি টপ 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 কথা বলবে আমি হচ্ছি সেই জমিন যে জমিনের উপরে বসে তুমি সুদ কোসেছিলে আমি হচ্ছি সেই খাট সেই মাটি যেখানে তুমি লিপ্ত ছিলে চার মুখ বন্ধ হাতে কথা বলবে হাতে কথা বলছো তুমি তো জেনা করেছিলে আরে হাত আপনার বিরুদ্ধে তখন পা বলবে হাত তুমি ঠিক বলেছ তাহলে আপনার কি হবে মানুষের কি হবে কাউকে অপরাধে প্রমাণ না করে জাহান নামে দেওয়া হবে না একবারে খুব খুব রয়েছে। জায়গায়। কিভাবে দিন আমার আপনার একটু বুঝতে চাচ্ছি না মানে কি যে হয় এটা একটু কেউ ভাবতে চাচ্ছি না একটু ভাবা উচিত সম্মানিত দিনী ভাই বোন আমার খালিল সাল্লাম আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবসা নষ্ট হবে স্বজন উল্টে যাবে সম্পর্ক দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ি জবে করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়া ছিল খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগে মরি জবে করে রেডি করেছে শাশুড়ি ওই শাশলি বলছে থাকতে তাই না তো আমি দেখাচ্ছি ওকে জয় করবে শুনেছে যে একাধিক একাধিক জনের সাথে জেনার সম্পর্ক আছে বলে তুই আমার মেয়েকে রেহাই গিলা করে বাড়াইস তোকে আজকে বিষ খাওয়ায় মারব উল্টে গেছে তার মানে পাপ করলে কি হবে আল্লাহ কি বলছেন আল্লাহর নবী কি বলছেন অসন্তুষ্ট নেমে আসবে বুঝা গেল না কথা আম ফাকালাইয়ালকিনতা আলাইক টাকা পয়সা খরচ করে ছেলে পড়াও জামিয়া সালাফিয়া সবচেয়ে কম টাকা লাগে জানুয়ারিতে লাগবে তিন হাজার টাকা থাকা খাওয়া বেতন সব মিলে অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে বেশি লাগবে চেষ্টা চালায় আপনার ছেলের সহযোগিতা করা সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে চারশো জন এতিম আছে চারশো জন খালি এতিম আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরে ফরম পহেলে জানুয়ারি ভর্তি ছেলে মেয়ে পিছনে টাকা পয়সা খরচ করতে হবে গার্মেন্টসে মেয়ে যাবে কেন যেদিন বাপ কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে যেদিন বাপ কাজ করতে পারে না সেদিন বাপ ভিক্ষা করে মেয়েকে খাওয়াবে মেয়ে গার্মেন্টে যাবে না বুঝাতে পারিনি ছেলে টোকায় হতে পারে না ক্লাস টেনে পড়ে ছেলে রাজনীতি করে বেড়ায় আরে তোর বাপি হাঁকতে জানে না তুই কি করতে রাজনীতি করতে এসেছিস তুই কি বুঝিস শুধু মারামারি শুধু দাঙ্গামা হাঙ্গামা শুধু হইচই আল্লাহ নবী বলছেন কি আমাদের লক্ষণ মারামারি বেড়ে যাবে বাড়ি থেকে বের হবেন না কাজ করার জন্য বের হবেন নিজে উপার্জন করবে নিজে খাবেন কথার সাথে মোনাফিকি করিয়েন না মোনাফিকি করে কোনো লাভ এই ছেলে তোমাকে বলছে এই বোকা ছেলে তোমাকে বলছি দিনরাত খেলে আড্ডা পিঠে বেড়াও মানুষের বদনাম করে বেড়াও আর একটা সিগারেটের পাল্লাই বেড়ে সারাদিন মানুষের সুনাম গেয়ে বেড়াও অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে বলে বেড়াও হিসাব পাও না বাপ বেটা হয় না কেন যাব বাপের জমি জায়গা আছে বিক্রি করে ব্যবসা করো ব্যবসা করে খাবা উপস্থিত দিনই ভাই বোন শোনেন ছেলে মেয়েকে ব্যবসা করতে দিবেন আপনি নিজে দেখবেন আল্লাহ নবী বলছেন আত্মা যারা সাদেক এখন আমার কে মামা সিদ্ধি সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে কার সাথে থাকবেন নবীদের সাথে থাকবেন আবার বলছেন আর তিজারত মাল কি হালাম ব্যবসাতে অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় সুদ ঘুষ চলে আসে ফাসুবহু কা এটা তুমি দান দিয়ে মিটিয়ে দাও দান দিয়ে মিটিয়ে তুমি ব্যবসা করো আর যদি জমি চাষ করতে যাও তাহলে অন্তর সংকীর্ণ হয়ে যাবে গরুর পিছনে ছুটে ছুটে না নয় তবে জমি চাষ পছন্দ নয় ব্যবসা এরকম জিনিস যদি চাকরি করেন চাপায় নবমের মানুষের মতো তো মাসে যদি বিশ টাকা পান তাহলে পঁচিশ দিনে শেষ হবে আর পাঁচ দিন ধার করছো দোকান থেকে এই নিয়ে এসে চাওয়াল নিয়ে এসে তরকারি আবার যখন বেতন পেয়েছে তখন দিতে দিতে শেষ হয়েছে আবার পঁচিশ দিনে শেষ তো মায়ে বলছে বেটা টাকা দিলে না বেটা এবার মানে মা দেখি এ এ মাসে তো হলো না সামনে মাসে দিব সামনের মাসে আরো ঝামেলা দর বেড়ে গেছে তো মাকে আর দিতেই পারে না বছর শেষ ব্যবসা করেন দিতে পারবেন নিজে খেতে পাবেন বাপ মাকে দিতে পাবেন আত্মীয় স্বজনকে দিতে পারেন সবাকে আর যে চাকরি করছেন মাত্র 20000 25000 30000 বেতন ভাগ নিয়েছে যে দেখাই মনটা খারাপ ভাগনি আবার দুটা ছেলে তখন ওই ভাগনিতেই সব এত কি যে গোরা জানো দেখে বাড়ি মেহমান দেখে বাড়ি অথচ আমি বলেছি যে মাকে বলে দিবেন আম্মা আপনি আমার সাথে খাবেন আব্বা আমার সাথে খাবে বোন আমার সাথে খাবে ভাই ভাগনি আমার সাথে খাবে আমার বাপের জৌন্ত বন্ধু-বান্ধব আত্মীয়-স্বজন আছে সব আমার বাড়িতে খাবে বরকতে এমনিতেই হবে হতে হবে হাত যেখানে বেশি খাওয়ার সেখানে বরকত বেশি একটা ছেলে একটা মেয়ে দুনিয়া শয়তান মেয়েটা বের হয়ে গেছে আর ছেলেটা ওই করে বেড়াই দলপাটি করে বেড়ায় একে মারে ওকে মারে জেনা করে চুরি করে লাইন করে একটাই ছেলে একটা মেয়ে ইহকালে লস পরকার লস ওই যে বলে রেখেছি যে বিচার মাঠে যে ছেলেকে বাল্য অবস্থায় মারা গেছে এই ছেলে বাপকে না নিয়ে জান্নাতে যাবে না আল্লাহকে বলবে আগে আমার বাপকে জান্নাতে দাও তারপরে আমি না তোমার বাপ পাপি সেটা আমি বলছি আমার বাপ তাকে জান্নাতে দিতে হবে না তোমার বাপ পাপী না আমি সেটা বলছি আমার বাপ কাক জান্নাতের এই যে তোম ঝগড়া চলবে এক পর যে আল্লাহ বলবেন যা যা নে তা আপনার ছেলে মেয়ে তো মাত্র দুইটা কয়টা মরে আর কয়টা থাকে কে মাথায় এটা বুদ্ধি দিল আমার আব্দুলর বক্তব্য শুনতে হবে বুদ্ধি কে দিয়েছে বুদ্ধি ইহুদি দিয়েছে ওদের পাঁচটা দশটা ছেলে মেয়ে ওরা বলছে তোরা মর আমরা কেন মর সব দিক দিয়ে ওরা রাস্তাঘাট ঘেরে রেখেছে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম ছেলে মেয়ের জন্য পয়সা খরচ করতে হবে বাপ কাজ করে খাওয়াবে শেষ পর্যন্ত বাপ কি করে খাওয়াবে ভিক্ষা করে মনে রাখবেন হিসাবে এটাই তারপর বলছেন ওলা তার ফল আসা কাত আপনি মাহালেক পরিবার থেকে লাঠি উঠিয়ে নিয়ে না পরিবারকে পিটিয়ে ঠিক করতে লাঠি দিয়ে সাত বছর বয়সে আব্বু সলাত আদায় করো ১০ বছর বয়সে আহমাদ সলাত করেছো। করেছ জি না তা তো ভেঙে দেবে একবারে পনেরো বছর সলাত আদায় করেছ জি না হলো না আব্বু তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি তুমি তোমার মতো থাকো আমার আমি আমার মতো থাকি আমার বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার করতে পাবো না পনেরো বছর বয়স ছেলে নামাজ পড়ে না তখনও বাপ বেঁচে আছে কথা মিথ্যে ও বাপ নয় চাচা হলো সদ বাপ এই সত্য বাপ নয় জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম্মা এই ছেলে মা কাকে বলে চারটে জিনিস আছে যার ভুলে গেল যে সেদিন বলছিলাম জাবের রাজিয়াল্লাহ তালান বলেন আমরা যুদ্ধ থেকে আসছিলাম মদিনে ঢুকবো তাহলে রসুল বলেন থামো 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 সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকবো তা আমি জাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আরে হাল্লা বিক্রান তুলাইব তুলাইবো কা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে তোমার সাথে আল্লাহ রসুল থামেন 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 আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে এই ছেলে এক খেলেছে দেখ কথা উনিশ বিষ হয় না যেন তোমার মা আসলে চলে গেছে ঢং ঢং করে এসেছে চলে গেছে তো তো বুঝেনা কিছু তো হিসাব সব কিছু নাই এমনি মুসলমান বাপে বিবাহ দিয়েছে তাই স্বামীর কাছে গেছে বাচ্চা হয়েছে তাই উমা মা কাকে বলে তত তো জানা নাই মার একটা নীতি থাকতে হবে নিয়ম থাকতে হবে শুনে যাও অন্তত চারটি জিনিস থাকতে হবে মায়ের কাছে চারটি থাকতো এই যে দেখো এই যে দেখো আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন বহুদের যুদ্ধে নয় নয়টা মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা সুবিধার জন্য এক তুয়ারলে মহন না আমি বেশি বয়সের তালাক মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বউ আমার শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দুই বলে বহন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার মোবাইল রিং হচ্ছে অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে কই আমার তো একদিনে হেলো বলিনি তো আমরা তো আছি তো দুনিয়াতে আমাদের চলে না অন করে দেখবে যদি যেটা হিন্দু হয় জি ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতে না পারেন তো বলবেন আসসালাম আলাইকুম হিন্দু হোক চামার হোক ডম হোক হাড়ি হোক যে হোক না কেন মুচি হোক মেথর হোক আল্লাহর নবী বলেছেন চিনো যাকে তাকে সালাম দিবা চিনো যার না তাকেও সালাম দিবা আমার প্রমাণে বোখারে মুসলিম আমি কেন হ্যালো এক গিলাস পানি দিলাম বলছে থ্যাংক ইউ আচ্ছা এক গিলাস যে আপনি পানি দিলেন আমি যে থ্যাংক ইউ বললাম তো এটাতে কি হলো বলো তো কি হলো এটা একটু কিছু হয়েছে কি কিছুই হয়নি তো তুমি এক গিলাস পানি দিলে আমি বললাম ঝাঁঝাক আল্লাহ খায় ও তুমি এক গিলাস পানি নিচে দিলে গো আল্লাহ তার প্রতিদান দান করুক আল্লাহ তোমাকে এখন প্রতিদান দেবে আমি ওর ওপরে চাপিয়ে দিয়েছি তুমি লন্ডনে বিপদে পড়েছ সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে কেন আমি বলেছিলাম যে এই পানির বিনিময়ে আল্লাহ তোমাকে দিবে মেয়েগুলি খালি কথায় কথায় বলছে থ্যাংক ইউ কথাই কথাই বলছে থ্যাংক ইউ নেপালে বিমানে মেয়েগুলি বলছে ধন্যবাদ কিছুই না একেবারে জিরো তার শিষ্টাচার আমার স্ত্রী আমার বন্ধেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তোরা জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দিবে বাচ্চাকে মায়ে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে গোসল দেওয়া রাখবে পায়ের ময়লা পরিষ্কার করে রাখবে কাপড় ধুয়ে দিয়ে রাখবে ঝকঝকে করে রাখবে কে রাখবে বলতো মা চার তাকুমা লাইহিন না আমার বউ আমার বন্ধের উপরে পাহারা দিবে মা হলো পাহারাদা দা মুসলিম তুমি তো কষ্ট পাওয়া তোমার নামে বলি কষ্ট পেলে কি হবে তোমার বোন ক্লাস টেনে পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নাই তোমার মাও আছে বলো যে এটা আমার মা এই ছেলে বলো যে এটা আমার খালা সৎ মা তোমার মা তোমারকে তোমার বোনকে কবর দিয়েছে আর তোমার বাপ হলো কাপুরুষ শোনো তিন শ্রেণী মানুষ জান্নাতে যাবে না এক মদ বিলন খামরা নিওতো বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে দুই আর রাজলত মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দায়ুস তোমার বাপ দায়ুস কে তোমার বাপ কিভাবে আল্লাহ যে খাবাসা যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুস তোমার বন ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দিয়ে স্কুলে যায় না তো দায়ী স্বামী না তোমার বাপ এত স্পষ্ট কথা কি বুঝা যায় না খুব ভালো বুঝা যায় তাহার যুগ পড়ে ও লাভ হবে না তাহার যুগ পড়ে কি করবে মেয়ে রাস্তাঘাটে ঘুরবে আর বাপ তাহার যুগ পড়বে ধর্ম পাগল হয়ে গেছে ধর্মকে রাজশাহী চাপায় না ওমাজের হাওয়াই লাড্ডু দোলু হাত পে লাড্ডু হয় চায় কালে যা চায় ওকে চড় দেয় আপনাকে সপ্ত হতে হবে পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না নয় নম্বর পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে না রাসুলের আদেশ আমি আপনাকে উপদেশ দিচ্ছি মজ আমি তোমাকে উপদেশ দিচ্ছি পরিবারের উপরে লাঠি রাখো আবার এসেছে লাঠি দরজায় ঝুলিয়ে রাখো ছেলে মেয়ে দেখে বলবে বাবা একটু উল্টা চললে এটা পাঁচটা হাদিস আছে সবটাই লাঠি সবটাই লাঠি উল্লেখ করা আছে সম্মানিত দিনই ভাই বোন এক নম্বরে কি ছিল এগুলো আমাদের আলোচনা ছিল না মূলত এক নম্বর আলোচনা ছিল মন এক নম্বর আলোচনা কি ভুলে গেছে শির করোনা জালিয়ে দিলেও হত্যা করা হলেও শির মহাপাপ চলেন যে কয়েকটা সিঁড়ি দেখি মানে আতা আর ফসালো ফসা থাকবে মা কালা কেউ যদি গণকের কাছে যায় তার কাছে গেলেই তার চল্লিশ দিনের শরৎ কবুল হবে না খালি গেলে কেউ যদি গণকের কাছে যায় তার গলা কথাকে বিশ্বাস করে সে মোহাম্মদ কে কোরআন মাজিদ কে অস্বীকার করে রসুল ইসলাম হালাকাত একটা লোকের হাতে দেখলেন বালা তামার বালা এখানে অনেকের তামার বালা আছে যারা কাজ করতে আসে তাদের হাতে তামার বালা আছে নইলে ঘড়ি জাতীয় বালা আছে আল্লাহ রসুল বলেন এটা কি আল্লাহ রসুল আমার শরীরে একটু অসুস্থ ব্যথা আছে সেই জন্য দিয়েছি আরে এইটা দিয়ে তোমার ব্যথাই বেশি হবে কমবে না তুমি এটা খুলে ফেলো তুমি যদি মরে যাও আর এটা যদি তোমার গায়ে থাকে তোমাকে জাহান নামে যেতে হবে কেউ বালা অবস্থা এখান থেকে উঠে যাবেন না হাতে যা আছে রাবার বালা আছে ছিঁড়ে ফেলে দিবেন এখনই এক মিনিট এক মিনিট সুযোগ নেই

মাদুলি আপনার গায়ে আপনার স্ত্রীর গায়ে আপনার ছেলের গায়ে আপনার মেয়ের গায়ে গলায় কারো থাকবে না উনি গাভীর গায়ের উপরে হাত দিলেন তখন জিবরা মালাকুল মত বলছেন হাতের নিচে যতটি লোম আছে ততদিন আপনি বাঁচবেন তখন মোসালাই সালাম বলছেন তারপরে বলে তারপরে মরণ ও তারপরে যদি মরণ তাহলে এখনই হোক ইনি মোসালাই সালাম এক থাপ্পড় দিয়েছিলেন মালাকুল মতকে হাদিস ঠিক হাদিস বোখারে মুসলিম চোখ একটা নষ্ট হয়ে গেছিল এটা হাদিস বোখারি মুসলিম কিভাবে সুযোগ নাই আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবে বললাম তো তাবিজ দিয়ে যদি মরণ হয় হোক কি আছে দুদিন পরে তো মরাই লাগবে করোনা দিয়ে আমি এক ঘন্টা বেঁচে থাকতে রাজি এ দিয়ে মাস্ক দিয়ে এরকম কাজ আমি আপনারা একদিন করিনি করবো না ভবিষ্যতে পৃথিবী যতই সংকীর্ণ আমি যখন উঠে গেছি তখন বিমান আমাকে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার একটু পরে এসে বলছে ধারণ করো আবার এসে বলছে তোমার চোখ ছিল না যখন আমি বিমানে উঠি তখন তুমি আমাকে না করে দিতে পারো নি মনে রেখো আমি অত্তরাজাকে নিয়েছ মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি মুসলিমের বোখারে মুসলিম সংক্রামক ব্যাধি শরীয়তে নেই ভূত বলে কোন জিনিস নেই ডাকে কিছু হবে এই কথা নেই অশুভ ফল শরীয়তে নেই কার মুখ দেখেলে আসলাম যে কাজটা হলো না কোন মায়ালোকের যে মুখ দেখলাম কোন মহিলার মুখ দেখেছে সে কাজ হয়নি এর অশুভ ফল এরকম কিছু প্রিয়তে নেই ইসলামে নেই রসুল বলছেন শোনা একজনের রোগ ব্যাধি অপরজনের কাছে যায় না কারো রোদ রোগ ব্যাধি কারো কাছে যায় না কারো রোগ ব্যাধি কারোর কাছে যায় না তিনবার যখন বলা হয়েছে পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে আল্লাহ রসুল যাই তো এই কিভাবে যায় একটা উটের যদি চুলকুনি ঘাও হয় বাকি সব হয়ে যায় এই যে এই যে দেখেন সংক্রামক ব্যাধি আছে ও তাহলে বলো প্রথম জনকে কিভাবে হলো তখন ও তারপর পল্লীর মানুষ কিছু বুঝে না ও তখন আর কিছু বলছে না বলো তাহলে প্রথমটাকে কিভাবে হলো এটা আল্লাহ রসুল বলছেন এ তার আমার আর আপনার কথা নয় তখন আর কিছু বলছে না তখন বলছে শোনা কতমল্লাহ হায়া তাহ মন্তঃ রুস্কি হ আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন প্রাণীকে তখন লিখে দিয়েছেন এক তার মরণ দুই তার জীবন তিন তার রুজি চার তার আপদ করোনা ভাইরাস পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা ভাইরাস লেখা থাকে আর আজ যদি আমি পাথরের ভিতরে ঢুকে থাকি তবুও আমাকে করোনা ধরবেই প্রমাণে ফিউচার পার্কের মালিক ঢাকার ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খায় না বিদেশ থেকে পানি নিয়ে এসে খায় আর রাজশাহী মেডিকেলে করোনা ভাইরাসের মেডিকেলে দেখা গেল যে রুগী যাকে করোনা হয়েছে ওকে যে খাবার দেওয়া হয়েছে ওই খাবার গুলো সামনে ফেলে দেওয়া হয়েছে ওরা সবাই খাচ্ছে করোনা ধরে না আর আর ওর ওর বউ স্বামীর গায়ের সাথে লাগিয়ে শুয়ে আছে বউকে করোনা ধরলো না আর আমাকে নাকি তিন ফুট দূরে থাকতে হবে তিন ফুট দূরে আমি দোবাই গেছি বলছে আমি আপনার পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান আমি বলছি বলে জরিমানা হবে জরিমানা আমি দেবো পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান প্রায় মাসখানেক ছিলাম আমি ভাবছিলাম যে বিমানবন্দরে যখন যাব তখন মনে হয় আমার টিকিট হবে না কেন আটকাবে কত যে জরিমানা আছে আল্লাহ ভালো জানে দেখা গেল কিছু হলো না বলছি তাহলে আমার কোনো জরিমানা হয়নি আল্লাহ বাঁচাচ্ছে করোনা ভাইরাসের আমি পাঁচ পয়সা দাম দিই সরিষা সমপরিমাণ পরিমাণ করোনা ভাইরাসের লোককে দেখতে গেছি আমন্ত্রণ একটু ধাক্কাও খায়নি যে পাশে যাব এরকম আমার কোনো অন্তরে ধাক্কা খায়নি শীত মাক্সে করোনাকে ঠেকানো হবে এটা কি শির এখন দের মাক্স এই যে ধুলা আছে আছে জীবনে দিয়ে থাকে সময় দিয়ে থাকেন আমরা চাপাই না ওই মানুষ গরুর পায়ে মশুরি কালাই এগুলো মারি মারা বোঝেন না আপনারা তো যখন দেখি যে নাকে এমন কিছু ঢোকে আমার আব্বাকে দিতে দেখি না আমাদেরকে বলেও কিছু এখন দেখছি যে দেওয়া ভালো নাকটা যখন ছেড়েছি তখন এত ময়লা বের হয়েছে গরুর উপরে গরু নিয়ে ঘুরেছি ওই মোসরি কালায় উপরে আমার আব্বা তো কৃষক মানুষ আমি কৃষিকির সবকিছু বুঝি আমি নেই কর্তব্য সমনিত দিনই ভাই বড় ঢাকা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ওয়াহাল মক্কা সিত্তুনা সালাসমিয়া নসব আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢোকলেন তখন কাবার ঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি মূর্তি গুলো ছিল ইব্রাহিম আর ইসমাইলের আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢুকলেন তখন ছিল তিনশো ষাটটি মূর্তি তার হাতে একটা লাঠি ছিল মূর্তি গুলোকে গুতা দিতে লাগলেন আর বললেন জাল হাক এসেছে সত্য অজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যা ইন্নাল তেলা নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যা একবারে মূর্তিকে সব ভেঙে চুরে একাকার করে দিয়েছে মূর্তিগুলি ছিল ওর বাপের মূর্তিগুলো কার ছিল ওর বাপের কে ওর বাপ আজর কেন হবে আজর আজ কথা ইব্রাহিম আলাই সালাম ইব্রাহিম আলাই সালাম যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পিতা সমতুল্য ও হাদিসে বুঝতে পারেননি সপ্তম আকাশে যখন জিব্রাইল গেলেন তখন আমাদের নবীকে বলছেন হাজাই ইবরা আদাম হাজা আবু কাসলেম আলাই হে ইনি আপনার বাপ ইনি আদম আপনি তাকে সালাম দেন আমাদের নবী একটু আগিয়ে গে বলছিল আসসালাম আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাইসাললাম বলছিলেন আলাইকা সালাম ইমনি সলে নবী সলে ও আমার সৎ ছেলে সৎ নবী তোমাকেও সালাম দেখেন তো বাপ বেটা আর আপনার স্ত্রী শোকে প্লেট কিনে রেখেছে সেগুলো হলো চিংড়ি মাছ দেখবেন শোকে চিরুনিটা পশু প্রাণী কাঁকড়া দিয়ে ভর্তি যদি সত্যিকারী মুসলমান হন মোমেন তো পরে মুসলমান হলে আজকে বাড়িতে গেলে একটাও থাকবে না শোকে যা আছে পুতুল আছে মূর্তি আছে প্লেট আছে সব ভেঙে ফেলে দিদা প্লেট ভেঙে ফেলে দিদা একবারে গিয়ে শোকিস থেকে ওই বাটিটা যেটা রুই মাছ আছে এমন কাঁথ কিচিন করে ফেলে ভেঙে দিদা তাহলে তুমি আসলে তোমার ভিতর ঈমান আছে না তুমিও মন আছে যদি রাগ করে তাহলে বলবে যে আগে ভক্ত বড় শোনো আমরা হিসাবের ভক্ত বড় শোনো যাক সেটা পড়ে ওর সাথে কোনো কথা নেই শরীয়ত শরিয়ত সম্মানিত তিনি ভাই বোন এসব কিছুই হচ্ছে শিরখ খারা জা রাসোলল্লাহ এইসাল্লাম লাহ আলাইসাল্লাম এলা হোনায়েন আল্লাহ রাসুল হোনায়েনের যুদ্ধে বের হলেন মাররাবে সাজারা তিল নীল মুশরে না মুসুর মুশরেকদের একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিলেনিকল আলাহ জাতো আনুয়াত সেই গাছের নাম হল জাতো আনুয়াৎ গাছের নাম হল জাত আনুয়াৎ ইয়াল আসলেহ তাহ মালাইহা মুশরেক আর ওদের তরবারি গাছে ঝোলাতো ওই গাছের নাম হলো জাত আনুয়াৎ তখন সাহাবিগণ বলছেন আল্লাহর নবী কি জাল্লা না জাত আনোয়াতিন আপনি আমাদের জন্য একটা গাছের এরকম ব্যবস্থা করে দেন না ওরা ওই গাছ থেকে সুবিধা ভোগ করে আমাদের জন্য একটা গাছ নির্ধারণ করে দেন সেই গাছে আমরা তরবারি ঝুলাবো তাহলে আমরা যুদ্ধে জয় হব সেখানে একটা বরকত হবে তখন আল্লাহ রসুল বলছেন শোভান আল্লাহ লা লা হাই লামতা শোভান আল্লাহ এই কি কথা হাজা কামা কালা কম মশা এটা তো হল মশার সম্প্রদায়ের মতো কথা এটা তো হলো মশার সম্প্রদায়ের মতো কথা মুসার সম্প্রদায় বলেছিল। ইজাল্লা না এলাহান কামাল আহ মা ওদের যেমন মাবুদ আছে মশা আপনি আমাদের ওই মাবুদ করে দেন সরস্বতী ভগবতী কালী দুর্গা লাখ মানাত উজা কালীকে বলবো সিজদা করার সময় বিচার মাঠে আল্লাহকে বলে পার করে নিও দুর্গাকে বলবো বিচার মাঠে পার করে নিও সিজদা করে কালী দুর্গা সরস্বতী ভগবতী বলবো বিচার মাঠে পার করে নিও মুসা আমাদের জন্য একটা মাবুদ করে দেন যেমনভাবে ওদের মাবুদ আছে আমাদেরও বিপদ থেকে পার করে দিবে লা হাওলা বলা কোয়াতাইল্লা বিল্লাহ নজবিল্লাহ মিন জালে আল্লাহ নবী বললেন সুহান আল্লাহ একই কথা যা কিছু করলেন মনে করবে এতে করলেন আছে সেটাই হলো শেরকী যার জন্য দিবস শেরকী তোমার মা দিবস হোক নালে তোমার বাপ দিবসক নালে পায়খানা দিবসক যেটাই সব রাসুল sallallahu alaihi wasallam বলেন মান হালাফার লাগের ইল্লা তাগাসরাকা কে যদি আল্লা ব্যতীত অন্যের নামে কসম করে তাহলে শিরক মায়ের কসম শিরক দুই চোখের কসম শিরক ছেলের মাথায় আদিয়া কসম করছি টাকা নি নে এটা শিরক তুলসী গাছ তুলে ফেলা যায় না এই কথা বললে শিরক হবে ঘরের উপরে কাক ডাকছে कुटुंब আসতে পারে এই কথা বললে শিরক হবে হাত থেকে গিলাস পড়ে গেল কে আসবে এই কথা বললে শির রাতে লহা হাতে করে বের হইতে হবে নইলে চোরাচন্নি পাখি বাচ্চা ধরতে পারে এই কথা বললে শির খবে শোন সূর্য ডোবার সাথে সাথে বাড়িতে আলো জ্বালাতে হবে নইলে শির এই যে দেশ ট্রাভেলস গাড়িতে আছি সূর্য ডুবার সাথে সাথে আলো দিয়ে দেয় সুপার ভাইজার শোনা এখানে গাড়িতে আলো দিলা কেন? আম বসে বলেছে। বসে বলেছে সূর্য ডুবে আবার সাথে সাথে কি করতে হবে? গাড়িতে আলো দিতে হবে। কে বলেছে? অবাক কথা। শাহ মুগদোম আলাইহিস পবিত্র ভূমি। এই চলে শুনো। রাজসাঈ শাহ মুগদোমের পবিত্র ভূমি না আল্লাহর। প্রতিদিন শেরক করছে সব সময়। বাংলাদেশের অফিস আদালত কোর্ট করাচি শিক্ষা প্রতিষ্ঠান বই পুস্তক বাড়ি ঘর সব শিখতে ভরা